আসসালামু আলাইকুম সবাইকে, আবারও রান্নার নতুন একটি ভিডিও। তো এই যে রান্না বান্না চলছে, সকালবেলা বাচ্চারা স্কুলে যাবে, তো এই যে খড় দিয়ে জাল ধরিয়ে নিচ্ছে, তারপর খড়ি দিবে। দুই চুলায় সচরাচর কেউ খড়ি দিয়ে জাল দেয় না, তো এটা খড়ি দিয়ে জাল দিবে। এখানে সবাই দুই চুলায় খড় দিয়েই জাল দেয়। প্রথমে জাল ধরাতে সবারই একটু কষ্ট হয়, অনেক ধোয়া, তারপরে ঠিক হয়ে যায়। এই যে দেখেন কত ধোয়া। হুম,
দিস না না হতাই।
এই যে তেল দিয়ে নেওয়া হচ্ছে, অনেক ধোঁয়া দেখেন। তো সবাই বাঁশের লাকড়ি ইউজ করে দেখেন, ওই বাঁশের লাকড়ি ওটা দিয়ে রান্না হবে তরকারি, মানে ওটা দিয়ে তরকারি ভাত নাড়ে। আজকে মনে হয় ঝোল রান্না হবে শুধু। গ্রামের মানুষ প্রতিদিন ভালো খাবার চাইলেও খেতে পারবে না, হয়তো যেদিন হাটের দিন ওই দিন মাছ মাংস আনে সবাই, ওইটাই হয়তো রেখে রেখে খায়। পেঁয়াজ ভাজা শেষ, এখন আলু দিয়ে দিবে। আলু দিয়ে সব মশলা দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেবে। যে বাটা মশলা, আদা রসুন জিরা বাটা দিচ্ছে, হলুদ গুঁড়া, লবণ। তো এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঝোল শুধু এমনি রান্না করবেন ভাবি?
ঝোল না, ডিম ভাজি দিয়ে।
এমনি? ও ডিম ভাজি দিয়ে ঝোল, মানে ডিম ভেজে দিবে।
তো ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।